মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা কথায় বোঝা যাচ্ছে যে এই সময় এই কথা বলার কথা না, কিন্তু বলছেন, তার মানে চাপে পড়েছে বিএনপি এবং এখন যারা বিএনপি নেতৃত্ব দিচ্ছেন তারা কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই চ্যালেঞ্জটা এসছে জামাত সহ কয়েকটা ইসলামী ধর্মীয় রাজনৈতিক দল। খবরের শিরোনামটা দেখলে বুঝতে পারবেন যে বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি। এ কথাটা কেন বলছে এটা তো বলার অপেক্ষা রাখে না। বিএনপিকে এখন কি নতুন করে চিনতে হবে মানুষকে? তারা কি চেনেনি? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমি একটু কথাগুলি কোট করি, তারপর বিশ্লেষণ করতে সুবিধা হবে এবং আপনারাও নিশ্চয়ই মতামত দিয়ে এই বিশ্লেষণে যুক্ত হবেন আশা করি। এই দেশে যা কিছু ভালো সবকিছু দিয়েছে বিএনপি, তাই নানা নির্যাতন নিপীড়ন করেও দলটিকে কেউ বিলীন করতে পারেনি। এই দল ফিনিক্স পাখির মতো, একে ভেঙে ফেলার ষড়যন্ত্র হয়েছে কিন্তু সফল হয়নি, বরং ষড়যন্ত্রকারীরা পালিয়ে গেছে। বিএনপি সেই দল যারা উড়ে এসে জুড়ে বসেনি। কিশোরগঞ্জ স্টেডিয়ামে বিএনপির ত্রিপাক্ষিক সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলছেন। এই যে কথাটা বললেন, বিএনপি অনেক অর্জন আছে, অনেক ব্যর্থতাও আছে। যেমন তারা 2001-এ সরকারে এসে কয়েকটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে 21শে আগস্ট গ্রেনেড হামলা বঙ্গবন্ধু এভিনিউতে, 10 ট্রাক অস্ত্র। এটা বিএনপিকে একদম ভেতর থেকে ছিন্ন ভিন্ন করেছে। একটা হলো আভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্য ফাটল ধরিয়েছে, আর একটা হচ্ছে ভারত হচ্ছে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়েছে যে বিএনপি জামাতকে খতম করতে হবে, এইটা তারা ফেস করতে পারেনি। এবং তারপরে বয়স বৃদ্ধি করা, তার প্রেক্ষিতে 1/11 অভ্যুদয় ঘটা, এই ঘটনাগুলো বিএনপিকে অনেকটা সাইড লাইনে ফেলে দিয়েছে। কিন্তু ওই যে এটা সত্য, ফিনিক্স পাখির মতো এটা ধ্বংস করা যায়নি, করার মতন অবস্থাও নেই। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের বিপরীতে যে স্রোতটা, সেটা ভারত বিরোধী বলেন, সেটা ধর্মের প্রতি একটি অনুরাগ, এইসব কারণে মানুষ মনে করে যে একটা লিবারেল ডেমোক্রেটিক, যারা ফ্যাসিস্ট না, যারা কট্টরপন্থী না, তো সেরকম একটা লিবারেল জায়গাটা হচ্ছে বিএনপি। ফলে বিএনপির একটা অনেক একটা অবস্থানটা এমনই ছিল যে গত 15 বছর অনেক চেষ্টা হয়েছে। মনে করেন বেগম খালেদা জিয়াকে পঙ্গু করে ফেলেছে, আর তারেক রহমান তো পঙ্গুত্ব নিয়েই দেশ ছেড়ে তাকে যেতে হয়েছে লন্ডনে 1/11-এর কুশীলবদের কারণে।
তো এরকম এক বড় দুই নেতার অনুপস্থিতিতে শুধুমাত্র মহাসচিবকে দিয়ে 15 বছর টিকে থাকা, এটা আওয়ামী লীগের কথা চিন্তা করেন তো, শেখ হাসিনা ছাড়া অন্য কোনো কেউ আছে কিনা যে আওয়ামী লীগকে টিকে রাখবে? হ্যাঁ, টিকে থাকবে, আওয়ামী লীগও বিলীন হবে না আমি বিশ্বাস করি, বিএনপিও বিলীন হবে না। এবং বিএনপি যে বিলীন হবে না তার কারণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বেই বিএনপি কিন্তু ঐক্যবদ্ধ ছিল এবং এই বিএনপিকে টুকরো টুকরো করার চেষ্টা করা হয়েছে, বিএনএম করা হয়েছে, তৃণমূল বিএনপি করা হয়েছে, আরো কি কি করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, অনেক টেস্ট করা হয়েছে, প্রতিটা নির্বাচনের আগে দিয়ে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, কিন্তু পারা যায়নি। কিন্তু 5ই আগস্ট পরিবর্তনের পর একটা উগ্রপন্থার একটা উদ্ভব ঘটছে, যাদেরকে চরমভাবে কোণঠাসা করছিল যে এই ভারত বিরোধী শক্তিকে, তারা হঠাৎ করে মনে করছে যে এখনই সুযোগ, এখনই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এখনই একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করো। যার কারণে দেখবেন যে অনেকগুলো হিন্দু মন্দির যেমন হয়েছে, তেমন মাজার, দরগা শরীফ, সেগুলোর উপর হামলা হয়েছে। এগুলো হচ্ছে উগ্রপন্থা। এবং ওই যে তৌহিদি জনতার নামে যেখানে সেখানে মব তৈরি করা, এই ক্ষেত্রে ইউনূস সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। তিনি ধরি মাছ না ছুঁই পানি ভাবে চলতে গেছে, কিন্তু শেষ পর্যন্ত বিষয়টা ভালো হয়নি। 1/11-এর সময় অন্তত একটা মানুষ সবাই স্বীকার করে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল। এখানে যেটা হয়েছে, ইউনূস সরকারের সময় সেনাবাহিনীকে পর্যন্ত দুর্বল করে ফেলছে, ভয়টা ভেঙে দেওয়া হয়েছে, এখনো এই খোঁড়ায় খোঁড়ায় চলতেছে। তো এইসব কারণে যেহেতু উগ্রপন্থার উদ্ভব ঘটছে, আর বিএনপি যেহেতু লিবারেল পার্টি, তারা সাংবিধানিক শাসনে বিশ্বাস করে, আইনের শাসনে বিশ্বাস করে, সুতরাং 5ই আগস্ট তারা সরকার পরিবর্তন হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, কিন্তু সংবিধান সহ সবকিছু উড়ায় দাও, পাল্টায় দাও, বিলীন করে দাও, এই নীতিতে বিশ্বাসী না, বরং অতি দ্রুত একটা শাসনতান্ত্রিক ব্যবস্থায় বিএনপি যেহেতু উদ্গ্রীব, সেখানে বাধা হয়ে দাঁড়াইছে উগ্রপন্থীরা। সেই উগ্রপন্থীদের চ্যালেঞ্জের মুখে পড়েছে বলেই আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলছেন যে বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি। সুতরাং অবশ্যই বিএনপির ব্যাপক সম্ভাবনা এবং আগামী নির্বাচনে তাদের অবস্থান নিঃসন্দেহে ভালো হবে। এখন সংবাদকর্মী হিসাবে তো আমি বলতে পারি না যে বিএনপির নিশ্চিত বিজয় হবে, এইটা বলাও ঠিক না, কিন্তু অনেক কিছু তার অনুকূলে আছে, আবার অনেক কিছু প্রতিকূলে আছে। এই যে উগ্রপন্থা, চরমপন্থাকে কিভাবে মোকাবেলা করা হবে, এটা বিএনপির জন্য একটা চ্যালেঞ্জ। কিভাবে আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা যাবে, এটাও একটা চ্যালেঞ্জ। ফলে অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে বিএনপিকে কিন্তু এগোতে হচ্ছে। কিন্তু এটা সত্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলছে যে বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি, এটা সত্য। বিএনপি হচ্ছে একটা বাস্তবতা, এটা সবারই মনে রাখা দরকার।